আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবারও নতুন ভিডিও নিয়ে, নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি ডিএম বিয়ারিং এর স্বত্বাধিকারী ডিএম সুমন। আজকে আপনাদেরকে দেখাবো মোটর, মিশুক গাড়ির মোটরগুলো আজকে আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এটা হচ্ছে মিশুকের সান্ডি, সান্ডি মোটর। এটা হচ্ছে ফুল সাদা, ফুল বডি সাদা এবং আপনার তার হচ্ছে কমলা কালার। এটা হচ্ছে আর কে সান্ডি আছে, আর এস সান্ডি আছে, এস কে সান্ডি আছে। আপনার আমাদের কাছে সকল সান্ডি, সকল কোম্পানির মালই আছে। এগুলো হচ্ছে একটু লো বাজেটে যাদের দরকার তারা নিতে পারেন, এগুলো একটু দাম কম। এছাড়া এস কে সান্ডি যেটা, এটা একটু দাম বেশি। এছাড়া আমাদের কাছে আছে আর কে মোটর, আর কে সাইপিং মোটর, জে আর গোল্ড মোটর, মিশুকের আর এস গোল্ড মোটর। এছাড়া এই যে আরেকটি মোটর দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক হর্স মোটর। এছাড়া ম্যাক্স পাওয়ার মোটর, আরও অন্যান্য অনেক কোম্পানির মোটর আমাদের কাছে আছে। ডিএম গোল্ড মোটর, সকল পণ্যই আমাদের কাছে আছে। এটা হচ্ছে ব্ল্যাক হর্স মোটর। যাদের মোটামুটি মিড রেঞ্জের ভিতরে গাড়ির মোটর দরকার তারা এটা নিতে পারেন। আর যাদের হাই কোয়ালিটি দরকার, আরও দামি দরকার, তারাও নিতে পারেন। আমাদের কাছে কম দামি থেকে শুরু করে একেবারে দামি পর্যন্ত, মিডিয়াম রেঞ্জের, লো কোয়ালিটির এবং হাই কোয়ালিটির তিনও দামেরই আমাদের কাছে পণ্য অ্যাভেলেবেল আছে। যাদের মোটর প্রয়োজন আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শপের ঠিকানাটা আবারও বলে দেই। আমাদের শপের ঠিকানা হচ্ছে ছাব্বিশ মদন পাল্লেন, জিন্নাত মার্কেট, নবাবপুর, ঢাকা এগারোশো। আমাদের এখানে আসার মাধ্যম হচ্ছে বাংলাদেশের যেখান থেকে আসেন গুলিস্তান, গুলিস্তানের পাশে হচ্ছে নবাবপুর। আপনারা যদি কেউ লঞ্চে করে আসেন তাহলে সদরঘাট আসতে পারেন, সদরঘাট থেকে নবাবপুর একেবারে পাশে। এছাড়া যেখান থেকে আসেন নবাবপুর একেবারে পরিচিত একটা জায়গা। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের ঠিকানা জেনে নেন, অথবা আপনারা কল করে বিস্তারিত জানুন। এবং সকল পণ্য আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মিশুক, স্পার, বোরাক, রিক্সার বেয়ারিং থেকে শুরু করে নাট বল্টু থেকে শুরু করে সকল কিছু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আগামী দিন আবারও নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আবারও যোগাযোগ হবে। দয়া করে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আমরা আপনাদের কমেন্টের ভিত্তিতে আমরা আপনাদেরকে পণ্য দেখাবো এবং আপনাদের বাজেটের মধ্যে পণ্য দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।